তো দর্শক বন্ধুরা, তো আমরা যা সত্যি কথাই কই, আমরা যাচ্ছি পাবনা মার্কেট করবে। পাবনা যাচ্ছি কিছু কেনাকাটা করবে, কারণ এর আগে আমি আপনাদেরকে বলছিলাম যে আমার হচ্ছে চাচাতো বোনের বিয়ে, সেই বিয়ে উপলক্ষে আমরা এখন কিছু কেনাকাটা করবে যাচ্ছি।
সুখী উপহার, সুখীর ছোট্ট স্বপ্ন
মানে মেলা কিছু এখনো কেনাকাটা হয়নি, ওদের সুখী যাবি, লতা যাবি, এই জন্য ওই করে কিছু জিনিসপাতি কেনাকাটা করা লাগবে, সেজন্য সেগুলো আর কি কেনাকাটা করবে যাচ্ছি।
আর সুখীর সবচাইতে স্বপ্ন পূরণ হবে।
আর তার মধ্যে সুখীর একটা স্বপ্ন আসলে সেই স্বপ্নটা পূরণ কর্ম। আর আমি তো মনে করেন যে হার কিপটা, আমি তো মনে করেন কোনো কিছু কিনি না, যে যে টাকাটা জিনিসপাতি কিনবো সে টাকা আমি থুয়ে দেবো, বুঝছেন? তো এই জন্য আজকে পাবনা শহরে যাচ্ছি এত গরমের মধ্যে।
যাবি লাভ, আমি পায়ে ধরে ধরে
আমি তো জামাই না, সেগুলি মানে মনে করেন যে আমাকে তেল দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছে, বুঝছেন?
ঘুষ দিছে, ঘুষ ঘুষ। অনেক
তো আজ কি কি কেনাকাটা করি সম্পূর্ণ এই ভিডিও থাকবে, তো সবাই আমাদের সাথেই থাকেন।
এ সুখী
পাট বোঝাই করে নারায়ণগঞ্জ নিয়ে যায়, সিলেট যায়, তারপর চিটাগং যায়,
বড় নাই
ছোট বড় আছে, দেওয়া যাবে।
সব জায়গায় বিশাল।
এগুলো রেট দেখেন, এটা রেট হবে 1850।
ওটা কয় হাজার টাকা থাকবে?
আমাদের একদম তো দাম দর হয় ছোট বড়।
সুখী ওলা
এটার দুইটা কালার আছে।
কোনটা দেখ, কোনটা পছন্দ হয় দেখ আগে।
নতুন বেড়েছে।
ও একবারে ব্যারেল তুলে দেয় না,
এটি আবার বেড়াইছে
ওটা একবারে তুলে নিয়ে যায়, তাই না? যাতে কোনো দিন সমস্যা না হয়।
মানে মাঝখানে নতুন তেল ভরে খালি তখন কি হবে
প্রাইস কত?
ওটা
তোমার
1850।
লাগবে।
1800।
মানে
1800।
ওদের টাঙ্কি ভরা ব্যারেল ভরা থাকে, ওদের
সুখী দেখছো তো করলাম না,
হয় না।
একদম
দেখি আমি একটু
আমাদের ফিক্স।
গ্যারান্টি আছে নাকি?
ভার কোনো
গ্যারান্টি আছে,
চায়না জিনিসে গ্যারান্টি লাগে না, এই 2-3 বছর ব্যবহার করবে।
হ্যাঁ, গ্যারান্টি আছে ভাই, 4-5 বছরে নষ্ট হয় না এটা ভাইজান, এত ভালো জিনিস 4-5 বছরে নষ্ট করতে পারবেন।
এলে ধর,
এটা খাইতে দেওয়া যায়, নোংরা হলে খাইসবেন।
কিন্তু অনলাইনে তো 1200 টাকা করে দিচ্ছে।
এগুলো না অনলাইনে জিনিস এটা কিনিলেও এখানে খানা খায় এত দাম দিয়ে কিনবে কেন?
এটা
চায়না গুনা পাবেন না সেখানে আপনার ওই দেশি
আমরা অনলাইনে দেখছি তো
অনলাইনে তা কোনোদিন মানুষজন এতই বোকা আছে, 1200 টাকা পাওয়া গেলে 2000 টাকা দিয়ে কেউ কেনে, তাহলে অনলাইন তো সব করে করে কিনে কিনি তো।
এটা ওই একই 1800।
অনলাইনে যেটা কিনবে যা দেবো এগুলো মিলবে না, আলাদা
ডিজাইনটা তো যখন পাঠা দিচ্ছে সেটা আর মিলতেছে না, এটা তো মেলে না।
মিলবে না, মিলে না আপু, মিলবে না সেটা, এটা ভালো জিনিস।
এই কালার নাকি না?
গরমে ঘুরতে ঘুরতে জীবন শেষ।
অনেক সময় আমরা কাস্টমারের একটু সম্মান রাখার চেষ্টা করি।
এটা আপনি পড়বেন নাকি?
এটা কি
হ্যাঁ,
জুতাটা ভালো লাগে।
এই যে এগুলি বিট পরে না মানুষ। হ্যাঁ
দাম কত? 1300।
উরি আল্লাহ,
পায়েও দিবেন 1-1.5 বছর আপনার আপটা
এটা মনে হয় ছোট হবে ভাই,
কাগজ পরে এর পায়ে আবার চাপড়াসি
ওটাই দেখতেছি, পাও বেশি একটা বড় তাও না।
না, তোমার টাইট।
হ্যাঁ আমি ওটাই তো দেখবো যে বড় দিতে হবে না, বড় দিতেই হবে।
বড় দেখতেছে না, দেহুক দেখবে,
বড় যাতে ভালোভাবে যাতে পরে যাতে হ্যাঁ চলাফেরা করতে পারে।
মানে একটু পড়তে পারে, একদিন পড়লে তো আর হয় না।
আচ্ছা ভাই, কোনো সুখী দেখো তো এগুলোর ভিতরে কোনো জুতো পছন্দ হয়?
কোনগুলা?
জুতো ভাই করো ভাই, এই লাল জুতো।
এই যে এটা 1300 টাকাই দেখেন। সুকি পছন্দ হয় এসব লোলা?
না, আমি এসব পরি না। না।
ও ওই জুতেই নিবি,
ওই এগুলো একটা জুতো নেবে না, ওই 1800 1900 টাকা দামের জুতোই।
ওই 1900 টাকার জুতেই নিবি।
আচ্ছা ভাইয়া আপনি 2 মিনিট বসেন, আমি এটা এক্সেস বড়টা নিয়ে আসি দোকান থেকে।
আমরা তাহলে দোকান থেকে বাড়াই ভাই।
কেন তা বাড়াবেন কেন?
না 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 সম্ভব না,
অসুবিধা নাই, আমার দোকানে ক্যামেরা আছে, আর আপনার উপরে ভরসা করে থুয়ে তো আমি দোকান থুয়ে যাবো, নাহলে আমি কার উপরে থুয়ে যাবো?
তারপরে আমরা বাড়ায় যেতাম, ভালো হতো।
সমস্যা নাই, বসেন, আমরা কাস্টমার এগিয়ে যাই, আপনি বসেন, আরামসে বসেন, এসি দিয়ে দিচ্ছি।
অনেক মানুষ তো।
আচ্ছা দেখেন আপনি এদের দোকানের মালিক হয়ে গেলেন এখন একটু।
বড় সবারই আছে আমার কাছে।
ভাইয়ের দোকানের নামটা জানি কি?
আমাদের শোরুমের নাম হলো নাইস শু।
নাইস।
তো দর্শক বন্ধুরা, আপনারা টার্মিনাল নাইট শোরুমে আসবেন। এক কথায় এই জুতাগুলো আমার খুব পছন্দ। দেখেন আপনারা নাইট শোরুমে আসলে যে রকম জুতা চান মেয়েদের অথবা ছেলেদের, আপনারা কিন্তু ঠিক সেই একই রকমই জুতা পাবেন।
আর সুন্দর সুন্দর জুতা
একটু তো ধরবে, এটা নতুন জিনিস, এটা
একটু ধরবি, ওইটা বলে যাবে না সব
এই যে দেখেন
ইনটেক, আপনাকে আমি বুঝাই দিচ্ছি, এই জিনিসটা কেউ পরেনি।
ইনটেক।
সুখী, এই জুতা তোমার কতদিনের স্বপ্ন?
আপনার সামনে আর ফ্রি রয়েছে, হাঁটলে আরো লুজ হবে,
যখন উঠছে
আরে কি বলবো, মানে যখন তিনি এই জুতা মনে করেন যে টিকটকে তো মনে করেন এখনকার দোকানদাররা টিকটক হয়ে গেছে, এখন ওই জুতা উঠেছে এবার করে করে
1
দেখি খারাপ হোক,
ছাড়েছে,
ঘন্টা পায়ে দেবেন আরো হাফ ইঞ্চি লুজ হবে। এগুলো
দেখি অল্প একটু কত।
কিন্তু ভার আছে।
ওয়েটলেস, এগুলো পাতলা
আমার হাতে নিয়েছিলাম
এইরকম একটা
পাতলা এগুলো। আর এই পলিথিন
না, তোকে মানাবে নি, তোকে মানাবে,
এই যে দুই পায়ে দুই রকম।
এর সাথে টপ নিয়ে আসছে একটা।
কারণে আপনার কাছে এরকম মনে হচ্ছে, পলিথিন ছাড়া পরবেন না আরো ইজি হবে নি।
এটা তো আমি পরবো না, যে পড়বি তার কর
হ্যাঁ সেটাই, এটা কি পরে যাবে
না,
তো এই যে দেখেন
পড়বিও পড়ে যায় আবার
খাবো।
খুব সুন্দর সুন্দর। আমার কাছে লাল জুতা তো অনেক সুন্দর, এই জন্য আমি বারবার দেখাচ্ছি।
ভাইজান?
এই
এবার তো খুশি কথা নেই তাই বল।
ওই 1800 টাকা দিয়ে দেন। হ্যাঁ সকালবেলা আপনাকে আমি সম্মান করে দিলাম। মানে আমাদের
স্বপ্নে স্বপ্ন,
এ সুকি কথা কত স্বপ্ন পূরণ হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
হাই রে আল্লাহ,
এটা ময়লা হয়ে গেলে জামা কাপড়ের মতো ধোয়া কাচা যায়, সমস্যা নেই।
এটা খালি টিকটকে দেখে দেখে লাইক দিয়ে দিয়ে থুয়ে দিচ্ছে, মানে 3 মাস ধরে ধরে, ঠিক আছে?
না না খুব ভালো জিনিস এগুলো, সব বাইরের জিনিস তো এগুলো।
এই যে 1700 টাকা স্বপ্ন,
এই যে স্বপ্ন হয়েছে না, কাজে ফেলাইছিস নাকি রে?
আচ্ছা ঠিক আছে, লাভ হবে না যদিও।
আচ্ছা যাই হোক ভাই, আপনাকেও ধন্যবাদ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আবার আসবেন ইনশাল্লাহ।
আবার আসবো ওখানে।
আচ্ছা আমাদের এখানে সব বাইরের চাইনা প্রোডাক্ট।
আর যাদের যাদের জুতো দরকার তারা তারা এই যে টার্মিনাল কি যেন বললো ভাইয়া, নাইট
নাইট শোরুম না ভাই?
এটা হলে আপনার ওই নিউ মার্কেট বললেই হয়,
শোরুম, ওই নিউ মার্কেটের কাছাকাছি চলে আসবেন, ওখানেই পেয়ে যাবেন।
নিউ মার্কেট।
এই যে বেশি দূরে না, বুঝছেন, এইখানেই।
ভাই তাহলে আচ্ছা, আটঘরিয়া থানা।
আমাদের আটঘরিয়া থানা বাসা।
আচ্ছা চলো, পূরণ আছে, খুশি আর জ্বলাবা না তো।
আচ্ছা তো আসেন।
এই যে এই দোকান থেকে আমরা কিনলাম। তাহলে দেখি, চলো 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 চলো, অনেক দেরি হচ্ছে। তো এই যে আমাদের কেনাকাটা শেষ। আপনাদেরকে একটা ভিডিওতে একটা দেখাচ্ছি যে সুখির জুতা, আরও যে যে জিনিস কিনছি সেগুলো পরে ভিডিওতে দেখাবো। তারাও যে যে জিনিস আমরা কিনছি সেগুলো ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আমরা কি কিনছি না কি কেনাকাটা করছি। এই যে এখন আমরা অটোর উপর।
তো এই যে আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি, মানে রিক্সায় উঠছি। কি কোনে তোর জুতো? এই যে মানে সুখী আজকে বড় লোক হয়ে গেছে না, কিছু জুতোটা দিস পরমনে
নো নো না,
কে?
আমার টাকা দেবো না।
আসলে ওর তা দিবে না, কিন্তু ও নিবে, দিবে না কারোকে দিবে না, ও নিবে। প্রচন্ড গরম লেগেছে দর্শক বন্ধুরা, বলার মতো না। হাঁটতে হাঁটতে একবারে এত ভিড় এই পাবনার শহর, এত ভিড়, লোকে লোক আর মানে এখানকার একটু রাস্তা ফাঁকা ফাঁকা, ফাঁকা জায়গায় চলে আসছি তো তাই এ লোকের ঠেলায় হাঁটাই গেল না।
এখন একটু ভালো লাগছে।
আমি তো হাঁটতেই পারলাম না, কত কষ্ট করে করে যে হাঁটিয়ে হাঁটিয়ে যে কিনলাম। মনে রাখিস বুঝছিস, এখন তো এখন সবাই সবাই ভুলে যায় নাকি।
হ্যাঁ।
তো এই যে দর্শক বন্ধুরা, এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন এবং আপনারা নেক্সট ভিডিওতে কমেন্ট করবেন যে আপনারা ওই আমরা আরো যা যা কিনেছি না, তা তা আমাদের পিছনে রয়েছে, দেখতে চাইলে কমেন্ট করবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।